আমার সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা জেনে নেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তিনি বেহেশতের সমস্ত মহিলাদের সর্দারিনী হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতের কারণেই তিনি বেহেশতের সর্দারিনী হয়েছিলেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ থেকে বাড়িতে আসার পর তিনি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন। ক্লান্ত হয়ে বলতেছেন, হে ফাতিমা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। এই বলে তিনি বিছানায় গিয়ে বসে ঘুমিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে যাওয়ার পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনতে আনতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন। এসে দেখলেন হযরত আলী ঘুমিয়ে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই তিনি দাঁড়িয়ে রইলেন পানির গ্লাস নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্ট হবে ভেবে তিনি দাঁড়িয়ে রইলেন পানির গ্লাস নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভাঙল, ঘুম ভাঙতেই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন যে তার শিয়রে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে ফাতিমা। দেখে খুব খুশি হলেন এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে ফাতিমা, আমি ঘুমিয়ে গেছি, তুমি কেন গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলে? হযরত ফাতিমা বললেন, আপনি ঘুম থেকে উঠে যদি পানি তালাশ করে পানি না পান তাহলে আপনার মনে কষ্ট আসবে, আর আপনার মনে যদি কষ্ট আসে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন কষ্ট পাবেন, আর আল্লাহ পাক যদি কষ্ট পান তাহলে আমি ফাতিমা জাহান্নামী হয়ে যাব। এই কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হলেন, অত্যন্ত খুশি হলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর, এবং তিনি দুইটি হাত আল্লাহ পাকের দরবারে তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার প্রাণের স্ত্রী ফাতিমা আমার এতই খেদমত করে, এতই আমাকে সন্তুষ্ট করে চলার চেষ্টা করে, হে আল্লাহ, আমি ফাতিমার উপর সন্তুষ্ট আছি আমার খেদমতের কারণে, হে আল্লাহ, আপনি ফাতিমাকে মাফ করে দেন এবং ফাতিমাকে আপনি আরো সুউচ্চ মাকাম দান করেন এবং তাকে বেহেশতি মহিলাদের সর্দারিনী বানিয়ে দিয়েন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া আল্লাহ পাক কবুল করে ফেললেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী, আপনি হযরত ফাতিমাকে জানিয়ে দেন স্বামীর খেদমত করার কারণে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমত করার কারণে এবং সন্তুষ্টি অর্জন করার কারণে আমি আল্লাহ পাক হযরত ফাতিমাকে সকল মহিলাদের সর্দারিনী বানিয়ে দিলাম বেহেশতের মধ্যে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমরা বুঝতে পারলাম স্বামীর খেদমতের মর্যাদা এবং গুরুত্ব। যে সমস্ত মহিলারা স্বামীর খেদমত করে, স্বামীকে সন্তুষ্ট রেখে চলার চেষ্টা করে, ওই সমস্ত মহিলাদের হাসর হবে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। কেন? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সবচেয়ে বড় গুণ ছিল স্বামীর খেদমত করা, স্বামীর মনকে সন্তুষ্ট করে চলার চেষ্টা করা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহেশতি সকল মহিলাদের সর্দারিনী। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত বড় মর্যাদা দিয়েছেন স্বামীর খেদমত করার কারণে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমত তিনি সারা জীবন করে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মন থেকে মন ভরে তার জন্য দোয়া করেছেন, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ফাতিমাকে বেহেশতি মহিলাদের সরদারিনী হিসাবে কবুল করে নিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের যাদের স্ত্রী আছে, স্ত্রীরা যদি স্বামীদের খেদমত করতে পারে তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হাসর নসিব করবেন এবং বেহেশতের মধ্যে তাদেরকে হযরত ফাতিমার সঙ্গে জায়গা করে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে, বিশেষ করে মুসলমান মহিলাদেরকে আমল করার তৌফিক দান করেন।